দিরাইয়ে বিএনপির কমিটি প্রত্যাখ্যান করে বিক্ষোভ। সুনামগঞ্জের দিরাই উপজেলা ও পৌর বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে প্রত্যাখ্যান করে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি উপজেলা ও পৌর বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করে জেলা বিএনপি। নবগঠিত কমিটিতে উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমির আলীকে আহ্বায়ক করায় সোমবার রাতে বিক্ষোভ সমাবেশ করেছে বিবিধমান সাবেক সংসদ সদস্য, সাবেক জেলা বিএনপির আহ্বায়ক ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাসির উদ্দিন চৌধুরী ও সাবেক জেলা বিএনপির উপদেষ্টা কমিটির সদস্য তাহির রায়হান চৌধুরী পাভেলের কর্মী সমর্থকরা। কমিটি বাতিল করার দাবি জানিয়ে কর্মসূচিও ঘোষণা করা হয়েছে। নবগঠিত আহ্বায়ক কমিটিকে প্রত্যাখ্যান করে নাসির চৌধুরী ও পাভেল চৌধুরী এই দুই দলের নেতাকর্মীরা এক হয়ে বিক্ষোভ সমাবেশ করা এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য নাসির উদ্দিন চৌধুরী, জেলা বিএনপির উপদেষ্টা কমিটির সদস্য তাহির রায়হান চৌধুরী পাবেল, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রশিদ চৌধুরী, ঘোষিত উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক মঈন উদ্দিন চৌধুরী মাসুক, আমিরুল ইসলাম হুমায়ুন কবির তালুকদার, পৌর বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান প্রমুখ। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুর রশিদ চৌধুরী বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে, জেল জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে বাদ দিয়ে আমির আলীকে আহ্বায়ক করা হয়েছে। তাই বিএনপির তৃণমূল নেতাকর্মীরা তা প্রত্যাখ্যান করেছে। আগামীকাল মঙ্গলবার থেকে এই কমিটি বাতিলের দাবিতে আন্দোলন ঘরে তোলা হবে। বিএনপির দলীয় সূত্র জানা গেছে, প্রথমবারের মতো গত ষোলো ডিসেম্বর বিজয় দিবসে অবসরপ্রাপ্ত বিচারপতি মিতা উদ্দিন চৌধুরী রুমি গ্রুপে আমির আলীকে মিছিল করতে দেখা যায়। আমির আলীকে উপজেলা বিএনপির আহ্বায়ক করায় তা প্রত্যাখ্যান করেন নাসিরুদ্দিন চৌধুরী ও পাবেল গ্রুপের লোকজন। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।